চট্টগ্রাম মহানগর বিএনপি আহ্বায়ক আলহাজ এরশাদ উল্লাহ বলেছেন, আওয়ামী লীগের দুঃশাসনে বিগত দেড় যুগ আমরা ভয় এবং আতঙ্কের রাজত্বে ছিলাম। এর বিরুদ্ধে আমরা নিরন্তর সংগ্রাম করেছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। এই আন্দোলনে আমরা আমাদের অনেক ভাই বন্ধু ও সহকর্মীকে হারিয়েছি। শেখ হাসিনার পতন হলেও এখনও আওয়ামী লীগের চক্রান্ত থামেনি।
আজকে আমরা বাংলাদেশের আমরা বাংলাদেশের
তারা নানাভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ সংখ্যালঘু সম্প্রদায়ের লোকদের বা ঘর ও মন্দিরে হামলা করছে। তারা পরিকল্পিতভাবে দেশকে অশান্ত করার চেষ্টা করছে। আজকে গণতন্ত্রের যে বিজয় অর্জিত হয়েছে, সেই বিজয়কে আমাদের সংহত করতে হবে। কে বৌদ্ধ, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, এটা বিএনপি কখনো পার্থক্য করে না। তিনি বুধবার চৌদ্দ আগস্ট দুপুরে নগরীর বহদ্দারহাট মোড়ে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা এবং খুনি হাসিনাসহ তার খুনি দোসরদের বিচারের দাবিতে চার নং চান্দগাঁও ওয়ার্ড বিএনপির কেন্দ্র ঘোষিত অবস্থান কর্মসূচিত একার প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আওয়ামী লীগের ষড়যন্ত্রের ব্যাপারে চট্টগ্রামবাসীকে সজাগ থাকার আহ্বান জানান।
আপামর জনসাধারণ এবং সাধারণ মানুষ যারা গণতন্ত্র হারিয়েছিল, যারা কথা বলতে সাহস পায় নাই, যারা গণতন্ত্রের জন্য এতদিন আমরা সতেরো বছর যুদ্ধ করতেছি, এই গণতন্ত্রের জন্য আমরা আজকে এই দেশের সার্বভৌমত্ব মানুষের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য আজকে আমরা সংগ্রাম করে যাচ্ছি। আজকে এই গণ এই এই কর্মসূচি আজকে আমরা এই অবস্থান কর্মসূচি পালন করতেছি।